বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসএসসি ক্যান্ডিডেট দুই হাজার ছাব্বিশ টেস্ট পরীক্ষায় তোমাদের যে অঙ্কগুলো আসতে পারবে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি করো এবং সব মনোযোগ সহকারে ক্লাসটি করো, ঠিক আছে? এখানে আমাদেরকে বলছে সেটের উপাদান বলতে কি বুঝি? সেটের উপাদান বলতে আমরা সাধারণত কি বুঝি? আমরা সেটের উপাদান বলতে বুঝি যে দ্বিতীয় বন্ধনীর ভিতরে নির্দিষ্ট করে সংখ্যার পর পর যদি কমা থাকে তাহলে হচ্ছে যে ওইটাই হচ্ছে সেটের উপাদান, ঠিক আছে? আর এখানে আমাদেরকে p equal x belongs to N such that x square plus x minus seventy two equal zero হলে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। তাহলে আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদেরকে বলছে যে এক্স স্কোয়ার তার প্লাস এক্স মাইনাস বাহাত্তর ইকুয়াল জিরো। তো এখান থেকে আমরা এটা মিডল টার্ম করে নেব, ঠিক আছে? তো আমরা মিডল টার্ম তো সবাই জানি, nine x minus eight x তারপর হচ্ছে minus seventy two equal zero. এখান থেকে আমরা এক্স কমন নেব, তাহলে x plus nine minus eight common নেব, তারপর এক্স প্লাস আট নং বাহাত্তর ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে হচ্ছে তোমার এখানে আর থাকলো তোমার এক্স মাইনাস এইট আর হচ্ছে এক্স প্লাস নাইন। তো আমাদের শর্ত কিন্তু ইকুয়াল জিরো দেওয়া ছিল, তো আমরা এখান থেকে এক্স এর মান নির্দিষ্ট বের করে নেব। তো এক্স ইকুয়াল এইট হবে এবং এক্স ইকুয়াল মাইনাস নাইন হবে। তাহলে আমাদের নির্ণয় সেট হচ্ছে এইট আর হচ্ছে মাইনাস নাইন। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। তার পরবর্তী অঙ্কটা হচ্ছে আমাদের কি বলছে, সংক্ষিপ্তের জন্য খুবই ইম্পর্টেন্ট, এক্স স্কোয়ার আট থেকে বড় আর এক্স কিউব বড় থেকে ছোট। তাহলে আমরা কিন্তু এভাবে মুখেও ডাইরেক্ট করতে পারি। এগুলা মান হচ্ছে যে ধরো আট থেকে বড় আর পঁচাত্তর থেকে ছোট, তাহলে আমাদের তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, চার চার ষোলো, চার ষোলো ষষ্ঠী, তাহলে এক দুই তিন চার আসবে, এক দুই তিন চার, যেহেতু পাঁচ হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তাহলে আমাদের এখানে বর্গ সংখ্যা এক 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 এক, দুই দুগুণে চার, ও সরি এখানে এক আসবে না, চার আসবে না, তারপরে তিন তিরিকা নয়, এখানে তিন আসবে, আর এখানে তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, এখানেও তিন আসবে, চার চার ষোলো আসবে, চার চার ষোলো, চার ষোলো ষষ্ঠী আসবে। তো তিন আর চার, আমাদের তিন নাম্বার হচ্ছে তিন আর চার আমাদের অ্যান্সার। তো তোমরা যারা বুঝো নাই স্যার তোমাদেরকে বুঝিয়ে দিতেছি। তো আমাদের কিন্তু শর্তটা মেবি এমন, এক্স স্কোয়ার তোমার হচ্ছে এইট এবং এক্স কিউব seventy five. তো আমাদের যখন আমরা সংখ্যা নেব এক নেব, তাহলে আমরা সাধারণত এক নিলে একের উপরে স্কোয়ার দিতে হবে, এক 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 আসবে, আর এখানে এক্সের উপরে কিউব দিলে আসবে এক আসবে, ঠিক আছে। আবার দুই দুগুণে চার, আর এখানে আবার দুই নিলে তোমার হচ্ছে এইট আসবে, এখানে তিন নিলে হয় তিন তিরিকা নয়, আর এখানে তিন নিলে হয় সাতাশ, আর এখানে চার নিলে হয় চার চারে ষোলো, আর এখানে চার নিলে হয় চৌষট্টি, ঠিক আছে। তো আমাদের শর্ত কি? আমাদের শর্ত হচ্ছে এদিকে বড় থাকতে হবে আর এদিকে ছোট থাকতে হবে এক্স এর মানগুলো। তাহলে এখানে এক্স এর মান চৌষট্টি পঁচাত্তর থেকে ছোট, ঠিক আছে। আর এখানে আট থেকে এক্স স্কোয়ার মানগুলো বড় রাখতে হবে, তাহলে এখানে বড় হচ্ছে নয় আর হচ্ছে ষোলো, নয় আর ষোলো হচ্ছে বড়, ঠিক আছে। তো নয় আর ষোলো বড়, আর এদিকটা আমাদের তাহলে শর্ত অনুযায়ী তিন আসে, তিন হচ্ছে কারেক্ট, এ তিন কারেক্ট, এ চার কারেক্ট, এ চার কারেক্ট। আর এখানে যেহেতু আট থেকে এক বড় নয় ছোট, তাহলে এটা কাটা, তাহলে এটা কাটার সাথে এটাও কাটা, তাহলে যেহেতু এখানে চার ছোট আট থেকে এটাও কাটা এটাও কাটা, তাহলে সঠিক হচ্ছে আমাদের তিন আর চার। তার পরবর্তী অ্যান্সারটা হচ্ছে তিন আর চার। যেহেতু আমাদের সংক্ষিপ্ত স্যার, এগুলো আমরা ডাইরেক্ট মুখে অ্যান্সারগুলো বের করে নিতে হবে, ঠিক আছে। তার পরবর্তী হচ্ছে যে আমাদের প্রশ্নটা মেবি অসীম সেট বলতে কি বোঝায়? অসীম সেট যে সেটকে গণনা করে শেষ করা যায় না সেটাকে অসীম সেট বলে। তারপরে হচ্ছে যে আমাদের এখানে বলা হচ্ছে ভেন চিত্র বলতে কি বোঝো, ঠিক আছে। তো ভেন চিত্র বলতে আমরা যে বুঝি, ভেন চিত্র হলো একটি চিত্র বা ডায়াগ্রাম যা বৃত্তের মাধ্যমে বিভিন্ন সেট ও তাদের সম্পর্ক যেমন মিল, অমিল, যোগফল দেখানোর জন্য ব্যবহৃত হয়। তারপরে এখানে আমাদেরকে বলছে A B C, A B O C set তিনটে দ্বারা কি বোঝায়? তাহলে এগুলো হচ্ছে তালিকা পদ্ধতি, তিন পাঁচ সাত, পাঁচ তিন সাত, পাঁচ পাঁচ তিন তিন, সাত সাত। তাহলে এ বি একটি সেট, বি একটি সেট, সি কিন্তু একটি সেট না, ঠিক আছে। সি একটি সেট না, কারণ হচ্ছে যে একটা সেটের ভিতরে একটা সংখ্যা একাধিকবার থাকতে পারে না। তো এ এবং বি সেট এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা সেট। আর এখানে আমাদেরকে অ্যান্সার কত আসবে? পি ইউনিয়ন কিউ সবগুলো আসবে, ঠিক আছে। পি ইউনিয়ন কিউ তিন আসবে, চার আসবে, সাত আসবে, আট আসবে, নয় আসবে। তারপরে পরবর্তীতে সিকিউগুলো আমরা দেখি, আমাদের সরি এমসিকিউগুলো দেখতে হবে। তো এমসিকিউগুলো স্যার আরেকটু বড় করে দিতেছি।
হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আমাদের যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, আমরা এগুলো ভালোভাবে শিখতে হবে, ঠিক আছে? তো আমাদেরকে বলছে এ এর মান এক দুই, বি এর মান দুই তিন, সি এর মান তিন চার, এ ইন্টারজেকশন বি এর মান বাইর করার জন্য। তাহলে আমাদের এ ইন্টারজেকশন বি এখানে কমন আছে শুধু দুই, ঠিক আছে? তো এখানে আর হচ্ছে সি, তাহলে আমরা এই ইন্টারজেকশন বিটা করে ফেলি। তাহলে এ ইন্টারজেকশন বি ইন্টু হচ্ছে সি। তাহলে আমাদের এখানে এ ইন্টারজেকশন বি এর মান এক দুই, বি এর মান দুই তিন তিন চার, এক দুই দুই তিন তিন চার, ঠিক আছে? এক দুই দুই তিন তিন চার, এক দুই, তার ইন্টারজেকশন দুই তিন ইন্টু তিন চার। তাহলে আমরা আগে ইন্টারজেকশনের কাজ করে ফেলি। এখানে শুধু আসবে দুই ইন্টু তিন চার, তাহলে আমরা এখানে দেখতে পারি দুই তিন, তারপর হচ্ছে দুই চার। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটার অ্যান্সারটা বুঝতে পেরেছো। তার পরবর্তী আমাদেরকে বলছে F of Y one plus Y square plus one by Y cube Y স্কোয়ারের মান কত। মাশাআল্লাহ, এটা তো অনেকক্ষণ লাগবে করতে। তাহলে এফ অফ ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের অ্যান্সার মেবি প্রশ্ন হচ্ছে one by Y square plus one by Y cube, one by Y square one plus Y square one plus Y cube, তারপর ওয়াই স্কোয়ার, তাহলে এফ অফ মাইনাস হাফ, আমাদের এখানে one plus minus half square plus one by two minus cube, তারপর হচ্ছে মাইনাস হাফ স্কোয়ার। তো এখানে আমাদের মেবি হচ্ছে ওয়ান প্লাস হবে ওয়ান বাই টু, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এখানে আমরা মাইনাস দিয়ে দেব, তো মাইনাস হাফ দিয়ে দেবো, মাইনাস হাফ, আর এখানে হবে ওয়ান বাই শুধু টু, মাইনাস মাইনাসে, ও সরি চার হবে তো, চার চার দুটো গুণে চার, এখানে আট। হাই আল্লাহ, আমি আজকে অঙ্ক ভুল করতেছি কেন? এখানে দুই দুগুণে চার, চার দুগুণে আট হবে। তো সেক্ষেত্রে উপরে কি করতে হবে, উপরে যোগফল করে নিতে হবে। আমাদের উপরে যোগফল হচ্ছে আট, তারপর এখানে আট একে আট প্লাস আর এর নাম তাতে মাঝে দুই বাজে, দুই একে দুই মাইনাস ওয়ান আর ওয়ান বাই ফোর, তারপর এখানে আটে দুই দশ, দশ থেকে গেলে আর থাকে নয়, তাহলে নাইন বাই এইট ইন্টু হচ্ছে ফোর, তো চার একে চার, চার দুগুণে আট, তাহলে নাইন বাই টু আমাদের অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সংক্ষিপ্ত প্রশ্নটা সমাধান বুঝতে পেরেছো। এরপরে আমাদেরকে বলছে কি f of x x square minus four x plus four f of two, তাহলে f of x f of x equal x square, তারপরে maybe x square minus four x plus four, x square minus four x plus four. তো এফ অফ টু মানটা আমরা কীভাবে বের করবো, এখানে টু বসাই দেবো, ফোর ইন্টু টু দেবো, প্লাস ফোর দেবো, দু দুগুণে চার, চার দুগুণে আট, প্লাস ফোর, তাহলে মাইনাস এইট। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো, খুব সহজ। এবার এখানে f of f of three f of y three y plus one division y y minus one, একইভাবে এফ অফ ওয়াই এর পরিবর্তে মাইনাস ওয়ান বসাই দিবা। আর এখানে f of x three x plus one, three x minus one, তো এক্সের জায়গায় তোমার যদি ওয়ান বসাই দাও তাহলে আমাদের এখানে এখানে আমাদেরকে ইকুয়াল থ্রি বের করে সমাধান করে এক্স এর ভ্যালু বের করতে হবে। আর এটা মিডল টার্ম করবা। আর এখানে আমাদের ডোম রেঞ্জ প্রথমটা হবে কি ডোম, প্রথমটা প্রথম উপাদান এটা ডোম, এটা ডোম, এটা ডোম, এটা ডোম, তাহলে ডোম হবে দুই, দুই দুইটা থাকলে আসবে একটা, দুই তিন চার, আর রেঞ্জ হবে এক দুই পাঁচ। আশা করি সেক্ষেত্রে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি আছে, তোমার টেস্ট পরীক্ষা পনেরোটির মধ্যে মিনিমাম দুইটি বা একটি অবশ্যই থাকবে, যেহেতু সেট ফাংশন তোমাদের সিলেবাসে আছে, শর্ট সিলেবাসে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।